রাজধানীর মাতুয়াইল মা ও শিশু হাসপাতালে রোগী ভাগানোর ভয়াবহ সিন্ডিকেট। নিরাপত্তা রক্ষী থেকে কর্মকর্তা সবাই জড়িত মোটা অঙ্কের কমিশনের খেলায়। সরকারি হাসপাতালে রোগী তুলে পাঠানো হচ্ছে পরিচালকেরই ব্যক্তিগত হাসপাতালে। অভিযোগের তদন্তে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
টাকার বিনিময়ে সরকারি হাসপাতালের রোগী ভাগিয়ে নেওয়া হচ্ছে নিজের বেসরকারি প্রতিষ্ঠানে। বছরের পর বছর ধরে চলছে এই অপকর্ম। এমনকি রোগী নিতে ব্যবহার করছেন সরকারি হাসপাতালের নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারীদেরও। অবিশ্বাস্য হলেও এমন কাণ্ড ঘটাচ্ছেন রাজধানীর মাতুয়াইল শিশু ও মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতালের এক পদস্থ কর্মকর্তা। সময় সংবাদের অনুসন্ধানে উঠে এসেছে এমন ভয়াবহ তথ্য। মাতুয়াইল শিশু ও মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতাল সরজমিনে ঘুরে দেখা যায়, জরুরি বিভাগের সামনের প্রত্যেকেই খুব কর্মব্যস্ত। কারণ খুঁজতে গিয়ে দেখা যায় নিরাপত্তা রক্ষীরা ভালো সেবার আশ্বাস দিয়ে রোগীকে পাশের বেসরকারি হাসপাতালে পাঠাতে চাইছেন। এ কাজ সম্পন্ন করলে নিরাপত্তা রক্ষীরা রোগী প্রতি পাঁচ থেকে দশ হাজার টাকা পান। গোপন ক্যামেরায় ধারণকৃত ভিডিওতে তারা জানান, রোগীর বিলের পরিমাণ অনুযায়ী কমিশন দেয়া হয়। সময় সংবাদ অনুসন্ধানে দেখা যায়, মুকিত নামে এক গাড়ি চালক মাতুয়াইল হাসপাতাল থেকে রোগী নিয়ে বাংলাদেশ নবজাতক হাসপাতালে পৌঁছে দেন। মুকিত হাসপাতালের কেউ না হলেও তার গাড়িতে করেই রোগী ভাগানো হয় মাতুয়াইল হাসপাতালের পরিচালকের ব্যক্তিগত হাসপাতালে। ওই হাসপাতালের মালিক মাতুয়াইল হাসপাতালের পরিচালক মুজিবুর রহমান এবং চেয়ারম্যান তার স্ত্রী। রোগী বুঝিয়ে প্রাইভেট হাসপাতালে পাঠানোর পর মুকিত টোকেন সংগ্রহ করে কাউন্টার থেকে কমিশন তোলেন। প্রতি রোগী বাবদ তিনি পনেরোশো থেকে দু হাজার টাকা কমিশন পান। রোগী গাড়ি ভাড়া দেওয়ার পরও কাউন্টার থেকে কিসের টাকা নিয়েছেন জানতে চাইলে মুকিত তা অস্বীকার করেন। তবে ফোনে তিনি স্বীকার করেন এখানের সিন্ডিকেট আছে। নিরাপত্তা রক্ষীরা রোগীকে বেসরকারি হাসপাতালে পাঠায়। এদিকে যে সিকিউরিটি গার্ড মুকিতের গাড়িতে রোগী তুলেছেন তার রেট আরও বেশি। নিরাপত্তা রক্ষীরা রোগীর অবস্থার ওপর ভিত্তি করে কমিশন পেয়ে থাকেন। রোগীর বিল যত বাড়ে কমিশনের পরিমাণও বাড়ে। রোগীর অবস্থা যত বেশি গুরুতর, সিন্ডিকেট সদস্যদের মনে তত বেশি আনন্দ। এটি মাতুয়াইলের মা ও শিশু হাসপাতাল সহ আশপাশের বেসরকারি হাসপাতালগুলোর প্রতিদিনের চিত্র। ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও চক্রের সদস্যরা ক্যামেরার বাইরে তুলে ধরেন রোগী ভাগানোর পুরো প্রক্রিয়া। একজন সদস্য বলেন, এনআইসিইউতে রোগী পাঠালে প্রতিদিন দু হাজার টাকা পাওয়া যায় এবং টাকা নিরাপত্তা রক্ষীদের মধ্যে ভাগ হয়। রোগী ভাগিয়ে নিজের ব্যক্তিগত হাসপাতালে পাঠানোর বিষয়ে জানতে চাইলে শুরুতে মাতুয়াইল হাসপাতালের পরিচালক মুজিবুর রহমান দুই দিন পরে আসার জন্য বলেন। সে সময় মুঠোফোনে তিনি বলেন, সাইনবোর্ড মোড়ে আমার একটি নবজাতক হাসপাতাল রয়েছে। ছোটখাটো ভুলভ্রান্তি থাকলে তা কারেকশনের যোগ্য হলে ঠিক করা হবে, তবে এটি বড় ধরনের অপরাধ হলে মিডিয়াতে প্রকাশ করতে পারেন। তবে দুই দিন পর ফোন করার পর নানা টালবাহানায় ঘোরাতে থাকেন। এক পর্যায়ে মজিবুর রহমান মুঠোফোনে তার বাসায় যাওয়ার অনুরোধ করেন এবং বলেন, কিছু মনে না করলে আমার বাসায় চায়ের দাওয়াত দেন, বাসায় আসেন। মাতুয়াইল হাসপাতালের পাশের আরেকটি হাসপাতাল প্রো অ্যাক্টিভ হাসপাতালের উপপরিচালক জিয়াউদ্দিন হোসেন অপু কমিশনের বিনিময়ে রোগী ভাগানোর বিষয়টি স্বীকার করেছেন। তিনি জানান, মার্কেটিংয়ের লোকদের প্রতি মাসে সেলস টার্গেট দেয়া থাকে, সেটি পূরণের জন্যই তারা অনেক সময় এমন রোগী পাঠায়। রোগী ভাগানো এই সিন্ডিকেটের সঙ্গে জড়িত হাসপাতালের পরিচালক সহ প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস মাতুয়াইল শিশু ও মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতালের নির্বাহী পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল এমদাদুল হকের। তিনি বলেন, তদন্ত করে এ বিষয়ে সম্পৃক্ততা পাওয়া গেলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর সাধারণ মানুষের প্রত্যাশা, অসহায় রোগীদের ওপর এই সিন্ডিকেটের কার্যক্রম দ্রুত বন্ধ হোক। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।